বন্ধুরা, আগে এই ফার্মে একটা ভিডিও আমি দিয়েছি, আপনারাও দেখেছেন। তো এই ভিডিওতে বলবো যে তাদের কাছে যারা করছে তারা কোম্পানি করেছে, আবার নিজেও কিন্তু করছে, কি লাভ বা কি লোকসান সমস্তটা বলবে। আর অনেকেই বলেন যে কোম্পানির নীল চাষ, তো এখানেও সেটাও বলবে যে কোম্পানির কাছে করে কি পেয়েছেন বা নিজে করে কি পাচ্ছেন। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সরাসরি চলে এসেছি দুই ফার্মারের কাছে। তো আপনারা একটু বলুন আমাদের দর্শককে যে আপনি কোম্পানি করেছেন তো কি হয়েছে আর আপনি নিজে করে কি পাচ্ছেন।
আমরা কোম্পানি করছি আজ আজ থেকে সাত বছর আগে থেকে কোম্পানি করেছি। এককালীন পয়সা দিয়েছে কোম্পানি, যদি কোম্পানির মনোভাব থাকে পয়সা দেবো ফার্মারকে তো দিবে, আর যদি ওরা ইচ্ছা করে তো দিবে না।
হ্যাঁ, মানে শুধু টাকাটা বেঁধে দিলেই নয়, খাবারের কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি
আগে কি হতো, খাবারের কোয়ালিটি ছিল ভালো, খাবারের কোয়ালিটি ভালো ছিল, খাবারের মান ছিল। এখন ওরা জানে যে মুরগির রেট এই সময় পাবো না, ফার্মারকে টাকা লাগবে, সেই জন্য ওরা খাবারের মান কমিয়ে দেয়, কোয়ালিটি কমিয়ে দেয়, যেটা বোঝা যাচ্ছে। আর ম্যানেজমেন্টের মেডিসিন আগে সব দিত কোম্পানি, এখন আর দেয় না।
মানে দেয় না বলতেই চলে।
হ্যাঁ, দেয় না বলতে চলে, সব কিনতে হয়। আর এই পাঁচ হাজার সেটে খরচা না হলেও মোটামুটি লেবার বাদ দিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে, ভুসি নিয়ে, লেবার নিয়ে, কারেন্টের বিল নিয়ে, লেবার যোগ্য লেবার পঞ্চাশ হাজার টাকা খরচা আছে।
হুম হুম
আর পেমেন্ট দিলেও কত দিচ্ছে মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর।
হুম আর খুব ভালো রেজাল্ট হলে হয়তো আর একটু বেশি পারে।
কিছু খুব ভালো হলে পরে আর একটু বেশি হবে, কিন্তু খুব ভালো হয় বছরে একটা কি দুটো, তার বেশি না। দুটো হবেই না, রেজাল্ট জিরো হয়ে যাবে। বছরে লট হবে ছটা, ছটা তাও খুব তাড়াতাড়ি বাচ্চা হতে তবে ছটা হবে, তাছাড়া হবে না।
হুম
এরকম পাঁচটা মাছ
তো এই হিসাবে দেখা যায়, এই হিসাবে কোম্পানির সাথে করলে লস। তার মানে নিজে যদি তিনটি করে বছরে শান্তিতে থাকবো, রেজাল্ট ভালো থাকবে, পয়সা হবে দুটো ফার্মারের।
হ্যাঁ, মানে আপনার নিজে করলে লোকেশন দেখে করতে হবে,
অকেশন দেখে করতে হবে ভালো করে, নিজে করলে তো অটোমেটিক ভালো খাটবে, সে মেহনত করবে বেশি। হুম, আর খাবারটা সে দেখে শুনে নিবে কোন কোম্পানি খাবারের রেজাল্ট ভালো হচ্ছে, বা সে নিজে বেশি চাষ করলে পারে নিজে খাবার বানাবে,
আর বাচ্চা কোয়ালিটিটাও দেখবে,
বাচ্চা কোয়ালিটিও দেখবে। আর কোম্পানি বাচ্চা সে পঁয়ত্রিশ টাকা নিয়ে নিচ্ছে, বাচ্চা সেই নর্মাল বাচ্চা চলে যাচ্ছে, কবে বাচ্চা আসে না, এক বলছে এক দিয়ে দিচ্ছে, মর্টালিটি পার্সেন্টেজ বেড়ে গেছে কোম্পানির, যার ফলে কোম্পানিতে এখনকার দিনে নীল চাষের মতন অবস্থা
খাবারটাও তাই, মানে নীল চাষের মতনই অবস্থা, কিন্তু
অবস্থা। হ্যাঁ, মানে কোম্পানি আশা আশা করেই যাবে, কিন্তু লাস্টে কিছুই নাই।
নিরাশ।
নিরাশ। এবার একটা কথা বলি, যদি আমি হাজার ফার্মে, সবাই তো ধরুন বড় করতে পারে না, যদি আমি হাজার ফার্মই ধরি যে কোম্পানি করলে আপনাদের মতে কত টাকা আসতে পারে?
হাজার ফার্মের কোম্পানি
খুব ভালো যদি রেজাল্ট হয়, ম্যানেজমেন্ট প্লাস খাবার কোয়ালিটি যদি হয়, তা হাজার ফার্মে জোর হলে কুড়ি থেকে বাইশ হাজার, খুব ভালো।
কুড়ি হাজার টাকা কোম্পানি পেমেন্ট দিয়ে খরচ।
হ্যাঁ, এবার এখান থেকে আবার খরচা আছে,
এখান থেকে তার খরচা আছে, সব আছে, কারেন্টের বিল আছে।
ও ঘুরি ঘর থেকে লাগবে,
মানে মানে হ্যাঁ দু লট তিন লট যদি জিরো পেমেন্ট হয়ে যায় দু লট, তাহলে তো ঘর
হুম,
ঘুরি ঘর থেকে লাগবে আবার।
এবার এভারেজ একটা বাৎসরিক ধরলে পরে বারো থেকে তেরো হাজার টাকা।
থাকবে।
হুম, প্রত্যেক লজে ধরা হয় বাৎসরিক হিসাবে। ভালো ধরলাম, খারাপও ধরলাম, এক হাজার মুরগিতে আট হাজার দশ হাজার এরকম পেমেন্ট আসবে।
বছর হিসাবে।
তার
আর যদি নিজে করেন তাহলে এটা কি হবে?
নিজে করলে পারে, যদি একটু অকেশন দেখে করে, সামনে কি পুজো টুজো আসছে সেরকম হিসাবে দেখলে পরে এক হাজার মুরগিতে কিছু না হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হবে, তার আসবে পেমেন্ট।
হ্যাঁ, এবার নিজেকে একটু জানতে হবে, শিখতে
আর
নিজেকে একটু জানতে
হবে।
জানকারি থাকতে হবে,
হবে, যার জানকারি আছে আশেপাশে তাদের সাথে যোগাযোগ করতে হবে। নিজে করলে প্রফিট আছে।
মুরগি ম্যানেজমেন্ট করতে হবে নিজেকে,
মুরগি এমন একটা জিনিস, একে যে ঠিকঠাক খাবার খাইয়ে দেওয়া হয় ও কোনোদিন বিফলে দেবে না, পয়সা তুলে নিতে হবে। যদি একশো খায় তো একশো কুড়ি গ্রাম ওজন এনে দেবে, ও ও ফেলবে না, ফেলে মানুষে দু নম্বরই করে।
মানুষের জন্যই কিন্তু পেমেন্টটা হয় না, মানে সে হয়তো ঠিকঠাক খাবার দেয় না বা কি ঠিকঠাক
হুম,
মেনটেন
ওষুধপত্র।
মেন খেলা হচ্ছে খাবারের, ফিডের।
খাবার।
ফিড যদি ভালো না দেয় সে কি করে ওজন দেবে?
হ্যাঁ, এটা কোম্পানি কিন্তু এইখানেই কিন্তু মেরে দিচ্ছে।
এইখানে কোম্পানি খেলাটা করে নেয়,
এবার কোম্পানি তো কোয়ালিটি ভালোই দেখ খারাপ দেখ, ফিক্সড টাকা ওটা বেঁধে নিয়েছে।
আর ফিক্স টাকা, ওর একটা রেট লাগিয়ে দেয়, সেই রেটই নেবে। তাতে ওর খাবারে সয়া থাক, তেল থাক, প্রিমিক্স থাক, ও দেখবি না। ফার্মার তো কিছুই জানে না কি আছে না আছে। ওই খাবারটা নিয়ে গিয়ে যদি আবার চেক করে ল্যাবে ধরা পড়ে যাবে।
হ্যাঁ, কিন্তু কজন করবে?
হুম,
একশো জনের মধ্যে একজনের মাথায় আসবে না এটা।
যে ফার্মের রেজাল্ট হচ্ছে না, যদি বুদ্ধি করে সেই লোকটার খাবার নিয়ে সেই বস্তা নিয়ে নম্বর নিয়ে যদি খাবারটা যে ল্যাবে টেস্ট করে সরকারি রেটে আপনি কি কি আছে পাওয়ার জন্য নিজে করো, হাজার করো, পাঁচশো করো, নিজে করো, লেবার রাখা দরকার নয়। যে দু হাজার কোম্পানির সাথে করছে, এক হাজার আটশো নিজে করো, অনেক লাভ থাকে। তা নিজের কাজও হবে, নিজের চাষও করা হবে। কোম্পানি অনেক সময় ফার্মারকে ফাঁদে ফেলানোর জন্য দেখে রেজাল্টটা ভালো আছে, বাজারে রেট কম, ইচ্ছা করে পাখি খারাপ করে দেয়, ওরা খাবার টান দিয়ে দেয়, দিয়ে বলে যে খাবারে গাড়ি আসে নেই হয়নি, ইচ্ছা করে খাবার টান দেয়, ভালো পাখিকে খারাপ করে দেয়। কোম্পানি অনেক দোষ আছে।
হ্যাঁ, কিন্তু সে তো তার নিজের দোষ দেখবে না, কেউ নিজের দোষ দেখে না।
এবার কোম্পানি যখন এগুলো করে তখন ফার্মারও কিছু বদমাশি করে, ফার্মার তো খরচা তুলতে হবে, সেও তখন বদমাশি করে কিছু এদিক সেদিক করে।
হ্যাঁ, ফার্মার তো
কিন্তু কোনো ফার্মারে চাবে না যে চুরি করবো এই করবো, সে রেজাল্টে লেগেলে বাচ্চা নেয়। কিন্তু কোম্পানি না পায় তখন কি করবে, সে তো হিসাব করে না যে এই অবস্থা, এত খরচা, কি করবে সে
এবার যদি না পায় তখন তো তখন সে মানে দুর্নাম হয়ে যায় তার।
নিজের দুর্নাম হয়ে যায়, নাম খারাপ হয়ে যায়।
কিন্তু
কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানির সেই কিন্তু শুরু করলো খাবার টান দেওয়া, মুরগি খারাপ করে দেওয়া, যে ওষুধ লাগাচ্ছে ওষুধ না দেওয়া, ভিজিটে ঠিকঠাক না আসা, সুপারভাইজার ভিজিটে না আসা, আর সব ট্রেনিং সুপারভাইজার তো এখন নাই, সব ডাইরেক্ট এসে জয়েন্ট হয়ে গেছে, পাঠিয়ে দিচ্ছে।
কিন্তু তা হুম হুম
ট্রেনিং প্রাপ্ত সুপারভাইজার তো নাই এখন, জানবি কি মুরগির কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, অনেক আবার মানে ফার্মাতে কম জেনেও আবার সে তার কথা শুনিয়ে ফার্মা যদি চলে আরও খারাপ হয়ে যায়।
হুম, সেই কারণে কন্ট্রাক্ট ফার্মিং আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়েও যাবে তার জন্য না।
আর একটা কি এসি ফার্মে এখন একটি উঠেছে, এসি ফার্মে যে করবি সেটা কন্ট্রাক্ট ফার্মিং করো ঠিক আছে, কিন্তু এই ওপেন ফার্মে আর হবে না কোম্পানির সাথে ফার্মারের, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
লাভবান আছে। ওই সেমি এসি করতে হবে।
আর যাদের একটু জানে তারা নিজে করবে,
তো নিজে করলে লাভ আছে,
লাভ আছে, লাভ নেই বলবো না, লাভ আছে মুরগিতে।
আর না লাভ থাকলে আপনি করছেন কেন? আর বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেষ পর্যন্ত রেজাল্ট আমি দেখেই যাব।
হুম।
আর আপনার এই বড় অবস্থায় আমি এই ফার্মে ভিডিও করে যাব, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।